বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
চলো পারে সব সখী চলো যাই বায়ের কাছে গো। আই গো খেলি তেডু নিতে নারে বেই বেলা যাহাই মা আয়ের কাছে গো। I গো ধীরে ধীরে যায় না রে বেই বেলা যাহাই মা আয়ের কাছে। I গো দাসি দাসি লয়া না রে বেই বেলা যাহাই মা আয়ের কাছে। I গো কি করে ডাকয় আমার মা গো বলো না আর শুনি। I গো তুমি আমার সোনা জানা মাগো মাগো বলো না আর শুনি। আমি জান তোমাকে ডেকেছ?
বেহুলা, আমি জান তুমি আমাকে ডেকেছো। আচ্ছা বেহুলা, তুমি কোথায় থাকো বলো তো মা?
আমি জান আমি সখী নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
বলো। সখীদের নিয়ে ফুলবাগানে খেলা করলে হবে?
না হবে না তো, হবে।
শরীরের যত্ন নিতে হবে, খেতে হবে, তুমি তো তা কিছুই করছো না।
আমি জান আমার যে কিছু ভালো লাগছে না।
বলো কেন, কি হয়েছে তোমার?
সখী বলবা?
শরীরটা খারাপ নাকি?
না আমি জান, আমার মনে অনেকটাই ইচ্ছা আমি সখীদের নিয়ে সেই সারদা গাড়ি দিয়ে মনের মতো করে চান করব।
তাহলে? না না না, এ কখনোই সম্ভব না। আমি তোমাকে ওই সানাবান্ধা ঘাটে কিছুতেই যেতে দেবো না।
আমি যা তুমি সেই সারদা ঘাটি কেন যেতে দেবে না?
বলো। কারণ বেহুলা, তুমি সাঁতার জানো না, আর ওখানে গভীর জল, তুমি চান করতে গেলে কোনো সমস্যায় পড়ে যেতে পারো।
আমি যা আমি বেশি পাইতে কখনোই নামবো না।
বলো। তুমি যাই বলো না কেন, আমি জানি তুমি আমার দুষ্টু একটা মেয়ে, তুমি যে বেশি জলে নামবে না তার কোনো।
আমি যা আজকে মনে হয় কপালে দুঃখ আছে, না হলে এরকম হচ্ছে কেন?
বলো। ঠিকই বলেছো তুমি।
আজকে না জানি কার মুখ দেখে এসেছিলাম। আমি যা
বলো।
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি শুধু যাবো আর আসবো।
বেহুলা, আজকে যে সমস্যায় পড়েছি তোমাকে আমি কিভাবে হাসি মুখে বিদায় দিই বলো তো? কারণ আজকে প্রথম থেকেই বাধা।
আমি যান, তুমি যদি আমাকে না যেতে দাও আমি তোমার সাথে কথা বলবো না, এমনকি খাবো না।
বলো। বেহুলা, তুমি যাই বলো না কেন, আজ এই সমস্যার মধ্যে আমি তোমাকে কিছুতেই ওই সানাবান্ধা ঘাটে যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন বিদায় দেওয়া। হাই গো হাসি মুখে দিলা না গো বিদায় গো যাব যা আর গো। হাই গো এখন যাব ফিরে না গো আসবো না গো বিদায় দাওয়া। আরে হাই গো সাথে যাবে সখী না দাসী ভাগো সাথে যা হবে সখী।
সাঁতার তোরা যাবি?
আমি জান, তুমি আমাকে হাসি মুখে যাও না।
বেহুলা, বললাম তো এই সমস্যার মধ্যে আমি তোমাকে হাসি মুখে কি করে বিদায় দেই?
হাই গো ফিরে এসে খাবো আমার ভাগো তোমার ভরা ফলে
বললাম তো যেতে দেবো না, আর তোরা হচ্ছে ভারী দুষ্টু,
হাতে দড়ি পায়ে তাকো ভাগো
কি যে করিস না তোরা।
হাই গো তুমি আমার সোনা না ভাগো বিদায় দাও আমারে। আমি জান, তুমি আমাকে যেতে দিবে না?
বলো। বললাম তো যেতে দেবো না।
আমি জান,
বেহুলা,
তুমি আমাকে কেন যেতে দিবে না?
আচ্ছা মা, তুমি কি আমার কোনো কথাই শুনবে না?
আমি তো বলছি বেশি পানিতে কখনোই নামবো না, শুধু যাবো আর আসবো।
ঠিক আছে বেহুলা, তুমি যেতে পারো, কিন্তু কিছু শর্ত আছে।
কি শর্ত? আমি যান।
তুমি কিন্তু গভীর জলে নামবে না।
হ্যাঁ আমি যান, আমি গভীর জলে।
দ্বিতীয় শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
হ্যাঁ আমি যান, পিতা বাসাতে আসার আগেই আমি সখীদের নিয়ে চলে আসবো।
ঠিক আছে বেহুলা, তবে তুমি যাও।
তোমাকে একটি কথা,
আরেকটি কথা কি?
তোমার কলসিটা আমি নিয়ে যাই না?
কলসি? ওটা তোমার দাদুর হাতে গড়া কলসি, আমি ওই কলসি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
হ্যাঁ সেটা আমি জানি তো। আমি যা, আমি তো বড় হয়েছি তাই না?
বলো। হ্যাঁ।
এই কলসি কখনোই ভাঙবে না, তুমি শুধু আমাকে কলসিটা দিয়ে দাও। আমি শুধু
না বেহুলা, খেলার ছলে যদি তুমি কলসিটি ভেঙে ফেলো আমি তোমাকে দিব না।
কলসি ভাঙবে না, তুমি শুধু আমাকে কলসিটা দিয়ে দাও।
সত্যি তো? ঠিক আছে বেহুলা, আমি কলসি রেডি করছি, যাওয়ার সময় নিয়ে যেও।
ঠিক আছে আমি যা, বিদায়।
এখন বিদায়।
আমি যা। ইস, অনেকটাই ভয়ে ছিলাম
সখী, চল আমরা আগে চান করতে যাই।
সখী, আমি অনেকটাই ভয়ে ছিলাম জানিস। আমি ভেবেছি আমি তার মনে হয় আমাদের সারামন্দা গাড়ি যেতে দেবে না, বিদায় দিয়েছে। যে গরম পড়েছে না, সেই সারামন্দা গাড়ি যেই এবার মনে হয় অনেক মজা করে চান করতে পারবো। আচ্ছা তোদের একটা কথা বলবো বলবো বলেই বলতেই পারছি না।
কি কথা সখী?
কি কথা জানিস?
আচ্ছা, তোদের তো কোনো নাম আছে তাই না?
হ্যাঁ।
আমি কেন সখী সখী বলে ডাকি? আজকে নাম বলবি, সেই নাম শুনি।
সখী, আমি বলি কি, আগে চল আমরা চান করে আসি, তারপর আমার নাম বলবো।
হবে না, আগে তুমি নাম বলো, তারপর সেই আমাদের কাছে চলে যাব।
সখী, আমার যে নাম বলতে ভয় লাগছে।
পাগল নাকি? নাম বলতে কখনো ভয় লাগে? আমি তো আজকে
আমার নাম বলতে না ভয় লাগে সখী।
কেন?
আমার যে নাম, এ নাম যদি কেউ কিনে।
ওরে সখী, তোর এই নামটা যদি কেউ কিনে নেয় তাহলে তো তোর কাস্টমার বেড়ে গেল, তাই না?
বাবা সখী, আমার নাম তো একটা, কাস্টমার বাড়লে আমি কি করব?
আচ্ছা, তো আগে নামটা বলতো, তারপর আমি তোকে বলছি।
সখী, বলতে পারি যদি তোরা আমার পাশে থাকিস।
আছি তো
আপনারা কি আমার পাশে আছেন? সবাই আছে। আমার অনেক সাহস হয়েছে, এখন নাম বলতে পারবো। আমার নাম কমলা সুন্দরী।
সখী, এখন এই শীতের মধ্যে কমলা কেউ খায় না রে, চোকা লাগে,
জানি সখী, খায় না দেখে খায় না,
তাই নাকি? আচ্ছা যাক,
পাইলে কেউ ছাড়বো না রে সখী।
যা হোক, তোর নামটা তো শুনেছি, এবার ওর নামটা শুনে তারপর সেই সায়নদের কাছে চলে যাবো, তাই না? আমাদের সাথে যাবেন? ইস, যে গরম পড়েছে, অনেক মজা করে চান করবো। আচ্ছা সখী, তোর নামটা বল না।
বলবো?
হ্যাঁ বলো।
বলবো ভাইয়া, আমার নাম যমুনা।
ইস, এই যমুনার নাম শুনে
সখী, ওর যে নাম, এই নামে তো মনে হয় কেউ ডুব দিতে পারে।
ইস, ঠিকই বলেছিস, কারণ এই যমুনাতে যে পড়বে সে কখনো আর উঠতে পারবে না। তা চল, কবে না জরি না, চল এখন সে সারামতো কাটিয়ে দিই, মনে মতো করে চান করে আসি। জলের গাছে বাসি ওরে বাজে কমেলা, আমরা জলে যাই, আমরা জলে যাইল কমেলা, যাই যমুনার ঘাটে লো। দাসীমতি গেল বেহুলা, যাই যমুনার ঘাটে লো।
এ ডেলি দেহডু লেগো বেহুলা যাই গো এ দাসি নাহাতি লয়ালো বেহুলা যাই গো মোহনার ঘাটে। এ কলসি কাকে লয়ালো বেহুলা যাই গো মোহনার ঘাটে। এ কলসি কাকে লয়ালো বেহুলা যাই গো মোহনার ঘাটে। ঘাটে বাঁশি বাজে লোক বেলা আমরা জলে যাই, ঘাটে বাঁশি বাজে লোক বেলা আমরা জলে যাই, জলের ঘাটে বাঁশি বাজে লোক বেলা আমরা জলে যাই, জলের ঘাটে বাঁশি বাজে লোক বেলা আমরা জলে।
সদী।